করিমপুরের মানুষজন কি গরু ছাগল মুরগি? কোনো মতে পোলট্রি মুরগির মতো কৃষ্ণনগর করিমপুর আর করিমপুর কৃষ্ণনগর বাসে ঠেলে ঠুলে নিয়ে যেতে পারলেই হলো। তার মধ্যে ধাক্কাধাক্কিতে এই রুটে কয়েকজন মারা গেলে কার বা কি এসে যায় বলুন? কৃষ্ণনগর থেকে রাত 10টার বাসে কখনো এসেছেন? পোলট্রি মুরগির গাড়ি নিশ্চয়ই দেখেছেন, বোঝাই করে ঠেলে ঠুলে ভেতরে ঢুকিয়ে নিয়ে যাওয়া হয়। রাত 10টার বাসে এসে দেখুন, ভেতরে ছাদে ঠিক এমনভাবেই মানুষজনকে নিয়ে আসা হয়। করিমপুর থেকে কৃষ্ণনগরের বাস বিকেলে 3 ঘন্টায় যায়। করিমপুর বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে 1 কিলোমিটার রাস্তা যেতে লাগে আধ ঘন্টা। বেপরোয়া ঝুঁকি নিয়ে অতিরিক্ত স্পিডে চলে এই বাসগুলো। জীবনের চিন্তা না করে চলে বেপরোয়া ওভারটেকিং। আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো করিমপুর কৃষ্ণনগর রুটে যারা যাতায়াত করেন তারা এই কষ্টের কথাটা বুঝতে পারছেন, নিজে উপলব্ধি করতে পারছেন। করিমপুর বাস স্ট্যান্ড থেকে যখন বাস বেরোয় বিকেলের দিকে, সেই বাসগুলো কৃষ্ণনগর যেতে লাগায় 3 ঘন্টা, আর বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার রাস্তা যেতে তারা সময় লাগায় 30 মিনিটেরও বেশি। অর্ধেক রাস্তা আস্তে আস্তে ধিমিয়ে ধিমিয়ে বাস চালায়, আর শেষের 20-30 কিলোমিটার চলে বেপরোয়া বাস চালানো অতিরিক্ত স্পিডে। তারা সময় মেকআপ করার চেষ্টা করে। আমাদের এখানে করিমপুর কৃষ্ণনগরের রেলপথের ভবিষ্যৎ দেখছি না, 4 লেন কবে হবে সেটাও জানি না, কিন্তু একমাত্র পথ এই সড়ক পথ, বাস যাত্রা, সেটার তো উন্নতি করা যায় বলুন। রাত 10টার বাসে কৃষ্ণনগর থেকে কখনো করিমপুর এসে দেখবেন পোলট্রি মুরগির মতো মানুষকে বোঝাই করা হয়, ছাদেও লোক তোলা হয়। আপনি প্রমাণ চাইলে আমি কেন, আপনি যে কাউকে জিজ্ঞাসা করবেন বলে দেবেন, নাহলে নিজে উঠে দেখবেন, পেয়ে যাবেন প্রমাণ। এই মুহূর্তে আমি এই কথাগুলো বলে কারোর বিরুদ্ধে অভিযোগও করছি না, সমালোচনাও করতে চাইছি না। আমরা রেগে গিয়ে অনেক সময় হয়তো ওই বাস ড্রাইভার বা কন্ট্রাক্টরকে বলে ফেলি, কিন্তু কি লাভ? তারাও সেখানে কাজ করে, তাদের বাধ্য করা হয় ওই সিস্টেমে কাজ করাতে। আমি আমার কথাগুলো সেই জায়গায় পৌঁছতে চাইছি যেখান থেকে এর সঠিক সুরাহা পাবো। করিমপুরে তো নাকি অনেক হেভিওয়েট নেতা নেত্রী রয়েছেন, আশা করব তারা আমার এই ভিডিওটা দেখে একটা সঠিক সুরাহা করবেন। করিমপুর কৃষ্ণনগর রুটের একমাত্র যাত্রাপথের ভরসা বাস, সেটা তো উন্নতি করা যায় বলুন। বাস বাড়ানো যায় বা সরকারি বাসের সুবিধাগুলো বাড়ানো যায়, যাতে মানুষ একটু সুষ্ঠুভাবে পথে যাতায়াত করতে পারে, যেহেতু ভরসা একটাই বাস রুট। আশা করি আমার এই ভিডিওটা সকলে শেয়ার করবেন, সঠিক জায়গায় পৌঁছে দেবেন। আশা করি এই সুরাহা পাবো।